এই মহিলাটি ভুল করে একটি লাল ডায়মন্ড ময়লার ব্যাগের ভিতর ফেলে দেয়। একজন ট্রাক ড্রাইভার এসে সেই সব ময়লাগুলো সংগ্রহ করে একটি মাঠে ফেলে দেয়। সেই সময় একটি গরু ঘাস খেতে খেতে ডায়মন্ড সহ পুরো ব্যাগটি খেয়ে ফেলে। ডায়মন্ড হারিয়ে মহিলাটি কান্নায় ভেঙে পড়ে। কিছুদিন পর সেই গরুটি মহিলার সামনে দিয়ে যাচ্ছিল। গরুর পেটের ভিতর লাল ডায়মন্ডের আলো দেখতে পেয়ে মহিলাটি অবাক হয়ে চিৎকার করতে থাকে। লোভে অন্ধ হয়ে মহিলাটি গরুর পেট থেকে ডায়মন্ড বের করার জন্য গরুটির পিছনে ধাওয়া করে। অবশেষে মহিলাটি অসহায় গরুটিকে ধরে ফেলে এবং তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তার অপারেশন করে গরুর পেট থেকে ডায়মন্ডটি বের করে আনে। ডায়মন্ড ফিরে পেয়ে মহিলাটি খুশিতে হাসতে থাকে, কিন্তু সেই লোভের পাল্লায় পড়ে গরুটিকে প্রচণ্ড আঘাত দেয়। তাই সবাই এই ভালো গরুটির জন্য একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ।